আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
গত 36 ঘন্টায় এমন বৃষ্টি হয়েছে যে পানি বেঁধে আছে এখানে।
তোমার মামা
আর মাহাদি এখন হচ্ছে মাছ ধরবে তার বন্ধুদের সাথে, নাকি?
বাবা ওরা যদি মাছ ধরিয়া, ওরা যদি আমার মাছ ধরিয়া দিয়া এরপর যদি বাড়িতে চলে যায় মাছ নিয়ে, কি হইবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, কি হবে?
মাছ নিয়ে যদি এরপর বাড়িতে চলে যাইবে, আমার এবারে বল মাছ নিয়ে যাবি না যদি মাহাদি ওই
হ্যাঁ যাক, প্যান ভিজেই তো যাবে, মাছ ধরতে আসলে তো প্যান ভিজে যায় না। হ্যাঁ হ্যাঁ, প্যান ভিজে তাই কি, কিন্তু মাছ তো ধরতেই হবে। এ ফারাবি, মাহাদির সাথে নে মাছ ধরতি। এ সামিয়া এনে মাছ ধরে ধরে হাতে দিবি। হ্যাঁ, মাছ ধরে এর একটা হাতে দিবি, ঠিক আছে? যা ওদের সাথে। এই ফারাবি, ফারাবি ওর সাথে নে। ও কাঁদছে, বলছে ওর হাতে একটা মাছ ধরে দিতে হবে, ঠিক আছে? দিবি? হ্যাঁ, এই দিবেনি মাহাদি। হ্যাঁ, আমি গেলাম। এই যে পানির স্রোত কিভাবে যাচ্ছে আর পানি বেঁধে আছে। বাপরে বাপ, এইরকম বৃষ্টি হয়েছে গত 36 ঘন্টায়, মানে কোনো থামাথামি নাই। খুব জোরে না, তবে হালকা হালকা বৃষ্টি মাঝে মাঝে জোরে জোরে হচ্ছিল। এই যে কেবল ধান লাগাইছে, সেই ধান কিন্তু পানিতে টইটম্বুর দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন আমার ঘাসের জমিতে কি পানি বেঁধছে কিনা সেটা দেখতে হবে। এই যে এইসব জমিতেও কিন্তু পানি অলরেডি বেঁধে আছে। হ্যাঁ, তো ভাবলাম যে আজকে আরেকটা ঘাসের জমিতে সেটা সার দিব, কিন্তু বাজারে যেতে যেতে 12টা বেজে গেল, দেখি যে সারের দোকান বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তো সার আগামীকালকে দিব।
এই যে পানির স্রোত যাচ্ছে, হ্যাঁ কি অবস্থা। আর এগুলো পানি বেঁধে আছে অলরেডি। এই যে পানি বেঁধে আছে, এটাই হচ্ছে ঘাসের জমি। এই যে পানি বেঁধে আছে, কি অবস্থা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই সব পানি।
পানি এখন কি ঘাস পরিষ্কার করে দিচ্ছেন?
হ্যাঁ, কাশি আর পরিষ্কার করে দিই।
হ্যাঁ
মাঠটা জংলা হলেই ঘাস হতে চায় না,
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক। আর আমাদের তো জঙ্গল হয়ে আছে।
সাফ করে দিতে হবে কাটার সময়।
হ্যাঁ, বৃষ্টি তো আরো হবে মনে হয়।
হ্যাঁ, বলা যায় না।
তাহলে পানি বেঁধে থাকলে ঘাস মরে যাবে না?
না
তাই আমি তো ভাবছিলাম আজকে সার দেব।
না, আমি যে সার কিনতে যে কিনিনি, মন্টু নিষেধ করলো, বলে এ বাদলা মাথায় সার দেবেন না, আমার বেচা হলে হবে না, তা এ সার গলে ধুয়ে চলে যাবে, কাজ হবে না।
তাই? ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা মন্টুর কথাটা রাইট, কেন এই এত পানির মধ্যে সার কাজে লাগবে, পানির উপর গলে থাকবে, মাটিতে যাবে না।
তাই না? হ্যাঁ হ্যাঁ
ওর কথাটা পছন্দশীল হলো, তারপর আর কিনলাম না।
হ্যাঁ। তা আমিও যে দোকান বন্ধ পালাম আর কিনলাম না।
না, আমারও ও ছিল, ও নিষেধ করেছে, বলে আপনার সার কোনো কাজে আসবে না, আপনি ভুঁইতে পানি বেঁধে রয়েছে, অত পানিতে সার কাজে হবে না, হয়তো বেশি পানি হলে এই গড়ান দিয়ে উপর দিয়ে চলে যাবে সব সার, তা আপনার ও দেওয়ার দরকার নেই, আপনি একদিন থামেন।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ আমিও ভাবছি কালকে দেখি কি হয়, কালকে তো।
হ্যাঁ, কাল যদি কি হয়, যদি ধরে যায় মাটি যদি রস চলে যায়, পানি যদি না থাকে, তখন সার দিলে আপসে গলি গলি কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এখন আর কাজ হবে না।
এই পানি কি বের করে দেওয়া লাগবে না নাকি?
না না না, পানি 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 আর আমরা
হ্যাঁ <laughs>
পানি খেয়ে যাবে, পানি যদি না হয় পানি খেয়ে যাবে, আজ থেকে উপর দিয়ে যায় যাবে, তাছাড়া বেঁধে থাকে।
হ্যাঁ, ও ও, তো এই সাইড দিয়ে অল্প করে ঘাস কাটতে হবে।
হ্যাঁ, আমি ওই সাফ করে দিতে সব।
অবশ্য আরেক মাঠে রয়েছে, সেই উত্তর মাঠে, তো আজকে আর যাওয়া হলো না সেই মাঠে। তো ভাবলাম যে এই ভুঁইটা দেখে আসি আর অল্প করে কেটে নিয়ে আসি।
সালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। রে এমন মনে হচ্ছে যে এইটাই সে কুমিল্লার বন‍্যা। আহা, কি অবস্থা!
ওদের বন‍্যা দেখতে দেখতে আমাদের মনে হয়।
তাই তো দেখছি, সেটাই বলছি, এ তো মনে হচ্ছে কুমিল্লার বন‍্যা। কুমিল্লার নোয়াখালীর বন‍্যা এখন আমাদের এলাকায় দেখছি। তো কালকের অল্প ঘাস ছিল, আর আজকে এইগুলো আবার কেটে নিয়ে আসলাম। তো এগুলো এখন কেটে দিতে হবে গরুকে। পানিতে একজনের পেঁপে গাছ পড়ে গিয়েছিল, সো সে আবার এই পেঁপেগুলো দিল। আমি বললাম যে নিব না আমি, তো বলছে না না, একবেলা তরকারি হয়ে যাবে আনি, সো জোর করে দিয়ে দিল। এই টানা বৃষ্টির কারণে কোনো কিছুই খুলতে পারছি না। মুরগি ঘরও, মুরগিগুলো হচ্ছে দরজা দিয়ে রাখা হয়েছে, এরা বের টের হতে পারছে না। এই যে সব ঘরের ভিতরে বের হতে পারছে না। আবার এই করলে কবুতরও বের হতে পারছে না। মানে কি যে একটা অবস্থা এই বৃষ্টিতে। হ্যাঁ, পানি তো বেঁধেই আছে, কি একটা দেখেন এখান থেকে ছাদের পানি পড়ছে। হ্যাঁ, আর আমার কলা বাগান তো শেষ, পানি টানি বেঁধে একেবারে অন্যরকম অবস্থা। বেগুন গাছ হবে কিনা আমি জানি না, বেগুন গাছগুলো সব হেলে পড়ে গিয়েছে। হ্যাঁ, এই যে এখন বেগুন গাছগুলো মনে হয় আর হবে না, যেহেতু এখানে পানি অনেক জমে আছে। তো কলা গাছগুলো সমস্যা হবে না, কিন্তু বেগুন গাছগুলো আর হবে না। কেবল বেগুনগুলো ধরছিল, ফুল আসা শুরু করছিল, আর ওই সময় টানা বর্ষণ শুরু হলো। একবারে নিম্নচাপ 36 ঘন্টা ধরে চলছে, এই অবস্থা। এখানে সিম গাছের মাচা দিছিলাম, ঝাঁকা, তো এই ঝাঁকাও নিচ হয়ে গেছে, আর সিম গাছের গোড়ায় পানি উঠছে। তো এগুলো তো মনে হয় হবে না। এই যে সিম গাছ, কেবল সব কিছু শুরু হচ্ছিল, আর এমন তো অবস্থায় বৃষ্টি শুরু হলো, পানি আর পানি। এই জায়গাটা এমনি একটু নিচু মতো, তো এই কারণে পানি আটকে আছে। এই হলো অবস্থা। ওই যে রোড, রোডের অর্ধেক ডুবে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের লোকাল রোড, এই লোকাল রোডটার উপরেও তো পানি উঠছে। আর এখানে হচ্ছে কেবল ইট দিয়েছিল। এখানে আমরা এই রোডটাই হচ্ছে বালি দেওয়ার পরে এই রোডটা উঁচু হয়ে যায়, তখন যে ওই রোডটা ওটা হচ্ছে তখন কাদা জমতে শুরু করে। তো তারপরে সবাই মিলে আবার ইট দেওয়া হয়েছে ওইটাই। কিন্তু এই বৃষ্টিতে সব কিছুই একবারে মানে ডুবে গিয়েছে, কি আর বলবো। যাই হোক, আল্লাহর সঙ্গে পাল্লা তো দেওয়া যায় না, তো এগুলো তো মেনে নিতে হবে। এগুলো হচ্ছে প্রাকৃতিক বিষয়, তো এগুলো সবাইকে মেনে নিতেই হবে, কিছুই করার নাই। আর আমার চীনে হাঁসগুলো সকাল থেকে ভিজছে আর ভিজছে, ভিজছে আর ভিজছে। আর কবুতরটা আমি ছাড়ি নাই, ঠান্ডা লেগে যেতে পারে এমনি। আর গরু গতকালকেও গোয়াল পরিষ্কার করা হয়নি, ফ্রেশ করা হয়নি, বিদ্যুৎ নাই। হ্যাঁ, এইভাবেই আছে। এখানে বিচুলি রাখা আছে, এই বিচুলি এখন এখান থেকে কেটে খাওয়াবো, নিয়ে যাব গোয়ালে নিয়ে যেয়ে
তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু মেশিন কিনে ফেলেছি, আর এই মেশিনটাতে আমার সানি কাটতে এখন আর বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটের ভিতরেই আমার সানি কাটা কমপ্লিট হয়ে যায়।
এগুলো হচ্ছে কেটে খাওয়াবো।
শুধু এর ভিতরে ঘাসগুলো সাইজ করে ঢুকিয়ে দেওয়ার দরকার। আর এই মেশিনের দুইটা পিনিয়াম আছে, এই পিনিয়াম দুইটা ঘাসগুলোকে সামনের দিকে টেনে নিয়ে আসে এবং একটা ব্লেড সেট করা আছে এই চাকার সঙ্গে, ওই ব্লেডটা সে ঘাসগুলো সাইজ সাইজ করে কেটে দেয়। তার মানে এই মেশিন থাকলে যাদের সময় নাই বা ঘাস শক্ত, তারা কিন্তু এই মেশিনটা ব্যবহার করতে পারে। আমি সাজেশন করব, কারণ আমার ওই পরের জমি যেটা রাখা হয়েছে, এই মানে জমির ঘাসগুলো খুবই শক্ত, মানে কাঁচি দিয়ে কাটতে আমার অনেক কষ্ট হয়। এই কারণে এখন আর সমস্যা হয় না। এখন খুব সহজেই শুধু বিদ্যুৎ থাকার দরকার, তাহলে কিন্তু অনায়াসে ঘাসগুলো 10 মিনিটের ভিতরে কাটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি গরুকে খেতে দিতে পারবেন। মানে এই মেশিনটার সুবিধা হচ্ছে এরকম। এই ঘাসগুলো কাটার পরে আমি যদি বিচুলি দিই, আর বিচুলিগুলো খুব সুন্দর সুন্দর করে সাইজ করে কাটে এবং ছোট করে কাটে, যেটা কিন্তু আমি কাঁচি দিয়ে কাটতে পারি না ওই সাইজের, কিন্তু মেশিন আমার সেই সাইজ কিন্তু করে দিচ্ছে। তো এই মেশিনটার দাম অনলি 20,000 টাকা। বিদ্যুৎ থাকলে আর কোনো ঝামেলা নেই, অনায়াসে ছানিগুলো কাটা যাবে। তো এই ছিল ভিডিওটি। সবাই ভালো থাকবেন। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।